আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা তো এখন পার্কে ঢুকে গেলাম। পার্কের ভিতরে এখন এটা হচ্ছে ড্রিম হলিডে পার্কে। এই যে এই বাচ্চারা বড়রা এটা একটা গাড়ি, এইটার ভিতরে উঠতে পারে, এটাতে আমরাও উঠেছিলাম। তাই এটাই আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। আর এই পার্কের ভিতরে কী করি, কি আনন্দ করলাম, কি কি মজা করলাম, কি কি রাইডে উঠলাম অবশ্যই আপনাদের দেখাবো। তাই সবাই ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। আর ভিডিওটার সাথে থাকতে হবে, ভিডিওটা টেনে দেখা যাবে না। তাই এখানে কয়েকটা ছেলেরও দুষ্টামি করছে, কথা বলছে, আর আমরাও এখানে দাঁড়িয়ে আছি, ভিডিও করতেছি। তো এইখানে গাড়ি দিয়াতে এটা চলতেছে। তা আমরা এখন অন্য জায়গায় যাচ্ছি। আমরা আগে ঘুরে দেখব, তারপরে চিন্তা ভাবনা করে কয়েকটা রাইড উঠবো। সবগুলো তো উঠবো না, কেন এখানে অনেক দাম। আর আমরা আরেকটা পার্কেও যাব এখানে ঘোরাঘুরি পরে। আর যেসব রাইডগুলো আছে এগুলো আমাদের বাচ্চারা আরও আগেই উঠেছে, তার জন্য এত একটা উঠার ইচ্ছা নাই। তাই যেগুলো নাকি উঠে নাই সেগুলোতেই করব। তাই আমরা এখান দিয়ে যাচ্ছি। আর এটা ড্রিম হলিডে পার্কে সবচেয়ে মজা হয়েছে গোসল করার জায়গাটায় আর স্পিড বোটে, এই দুইটা জায়গায় খুবই মজার। আর আর কোনো কিছুতেই আমার ভালো লাগে নাই। কেন আমি ভিডিও শুরুতেই বললাম, কেন আমি এটাতে আরও আগেও গিয়েছি। কেন গোসল করার এটাতে অনেক মজা হয়, সবাই মিলে গোসল করে, আবার মিউজিক বাজে। তো এখানে আমাদের বাচ্চারা আইসক্রিম খাবে, ওদের জন্য আইসক্রিম নেওয়া হচ্ছে, যেহেতু প্রচুর পরিমাণ গরম। এখানে শীতকালে গেলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে এবং সুন্দর হবে, আরাম পাওয়া যাবে। তাই বাচ্চাদের আবদারই যাওয়া হয়েছে, কেন আমি অনেক আগেই গিয়েছি, তখন আমার বিয়ে হয়নি। তাই তখনই আমি নতুন যখন হয়েছে তখনই আমি এখানে যাই আসছি। তাই বাচ্চারা যাওয়ার জন্য বায়না করেছে, তার জন্যই যাচ্ছি। তাই বাচ্চাদের মতন বাচ্চারা দুষ্টামি করছে, এনজয় করতেছে, সেটাই ভালো লাগতেছে, এইটাই আনন্দ, আর কোনো কিছু না। তাই এই যে এগুলোতে তো সবই করতেছে। আর দোলনা খাচ্ছে এখন আমাদের বাচ্চারা। আর আপনাদের দেখাচ্ছি কি কি আছে আর কি কি ই করতেছে সবাই। এই যে এটা একটা সাইকেল, সাইকেল না রিক্সা। আর আমাদের বাচ্চারা অনেক দুষ্টামি করছে আর অনেক মজাও করতেছে। তাই এক ভূতের বাড়ির দিকে আমরা চলে আসছি। আর ভূতের বাড়ির ভিডিও কিন্তু আপনারা অলরেডি পেয়ে গেছেন।
এই যে আমার আব্বু, আমার ভাইয়ের ছেলে গেছিলো, এটা একটা ট্রেন। মানে সব কিছুই ভালো লাগতেছে, খুবই সুন্দর, কিন্তু মজাও লাগছে। কিন্তু মানে সবচেয়ে বেশি মজা লাগছে গোসলের ইয়ে। তাই আমরা গোসলের ওইখানে ঢুকি নাই, কেন আমরা জামা কাপড় নিয়ে যাই নাই, তার জন্যই ঢুকি নেই। আর আমরা ইচ্ছা করে নিই নাই, কেন ওখানে আমরা ঢুকবো না। আর এই পাশ দেয়া অনেকগুলো হরিণ আছে, ময়ূর আছে, এগুলো দেখেও খুবই ভালো লাগলো। এই যে দেখেন পাখিও আছে, অনেকগুলি পশু পাখি আছে এখানে, কিন্তু দেখে খুবই ভালো লাগলো। তো এই যে হাতি, ঘাস দিয়ে হাতি বানানো হয়েছে, সেটাও সুন্দর লাগছে। এই যে দেখেন সবাই এখানে দাঁড়িয়ে ছবি তুলছে। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। এটা আমি সবসময় ভিডিওর শেষের দিকটা বলি, তাই সবাই অবশ্যই একটা কমেন্ট করে গেলে তো আপনাদের কোনো সমস্যা নাই। একটা লাইক একটা কমেন্ট করলে সমস্যা কি ভাইয়া বোনরা? আপনারা ভিডিও দেখেন কিন্তু করেন না, সে ভিডিওটা দেখলে এটা যদি করেন তাহলে আমরাও আপনার ভিডিও দেখতে পারবো। তা আমার আব্বু।